ট্রেন্ডিংয়ে চলছে লাইট, যে মা পড়ে যাচ্ছে, সব জল পড়ে গেল। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা একটা এক্সপেরিমেন্ট করতে চলেছি। এক্সপেরিমেন্টটা হচ্ছে এখন ট্রেন্ডিংয়ে চলছে, এই যে বোতল ফুটো করেই আমরা বাদল কি চাদর করবো, ঠিক আছে? তোমরা ভিডিও লাস্ট অব্দি থাকো, আমরা পারি কিনা, আমাদের আমরা এক্সপেরিমেন্ট আমরা পারবোই সেটা বলছি না, আমরা পারি কিনা জাস্ট দেখছি, ঠিক আছে?
আমার
চল।
আমার
তো এই যে বোতল নিয়ে নিয়েছি, বোতলে কটা যে ফুটো করলে ঠিকঠাক জল বেরোবে, তার ফুটো করার পরে জলটা ধরবেও বা কী করে জানি না।
ও বাই
যাই হোক চেষ্টা করছি যে গ্যাস লাইট, যে ছুঁচ টিফিন না ছুঁচ দিয়ে করে, আমি ছুঁচ নিয়ে এসেছি একটা, তাও জং ধরা ছুঁচ, লাল হচ্ছে।
আমার
মা তো বহুত টাইম লাগবে, আর গ্যাস লাইটে সব গ্যাস শেষ হয়ে যাবে। হ্যাঁ, এ কোনো কাজ হলো? আর গ্যাস লাইটের গ্যাস শেষ, এখন একটা বাতি ধরিয়ে নেবো, এতটুকু করবো। সো তাহলে এই যে করে ফেলেছি, এখন এক্সপেরিমেন্টটা করে দেখতে হবে। জলটা ঢালি দেখি।
হ্যাঁ বাবারে।
মা পড়ে যাচ্ছে, সব জল পড়ে যাচ্ছে। মা তাও পড়ে যাচ্ছে জল, হাতে সবাই করে কি করে জল তো সব পড়ে যাচ্ছে।
ও মা, এখন বুঝতে পারলি এইগুলোতে না, উপরে করতে।
ময়ে ময়ে ময়ে।